হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে রান্না করব ইলিশ মাছ। ইলিশ মাছ তো সোনার হরিণ, সোনার চেয়েও দামি। মধ্যবিত্ত গরিব মানুষেরা এটা খেতে পারবে না। এই বছরের আজকে প্রথম আমি ইলিশ মাছ রান্না করতেছি। দেখুন, ইলিশ মাছের যদি এত দাম হয়, ইচ্ছা থাকা সত্ত্বেও খেতে পারবো না আমরা। বন্ধুরা দেখুন, বেশ কয়েকটি জেলা বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে। তাই আমরা অল্প করে হলেও সেই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। তাদের মুখে দুবেলা দুমুঠো ভাত তুলে দিতে পারি, সেই চেষ্টা সবাইকে করতে হবে। তারা তারা আজকে খুব কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে। আপনারা আমরা ভালোভাবে দিন কাটাচ্ছি, কিন্তু একবার হলেও তাদের কষ্টটা বোঝার চেষ্টা করতে হবে। সেজন্য সবাই মিলে চেষ্টা করতে হবে তাদের পাশে দাঁড়ানোর জন্য। তারা যেন দুবেলা দুমুঠো ভাত খেয়ে বাঁচতে পারে, সে চেষ্টা সবাইকে করতে হবে। তাই মনের মধ্যে হিংসা বিদ্বেষ না রেখে চলুন সবাই আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি।